নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ভোলা মাছের তো অনেক কিছু রেসিপি আপনারা ট্রাই করেছেন, একবার হলেও এইভাবে ভোলা মাছ রান্না করে দেখুন। যারা ভোলা মাছ খেতে পছন্দ করে না তারাও দেখবেন এক থালা ভাত নিমিষেই শেষ করে ফেলছে এই ভোলা মাছের রেসিপিটি দিয়ে। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি এখানে 8 পিস মতো ভোলা মাছ নিয়ে নিয়েছি। এবার ভোলা মাছগুলো প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভোলা মাছের মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে এই রকম ভোলা মাছের রেসিপি থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। এবার মাছগুলোতে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো খুব ভালোভাবে মাখিয়ে নেব, যাতে মাছের ভিতর লবণ হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো দেখুন খুব ভালো করে মাছগুলোতে মাখিয়ে নিচ্ছি। বাঙালিরা আমরা মাছ খেতে খুবই ভালোবাসি, সে যে কোনো রকম মাছই হোক না কেন। আর এই ভোলা মাছের ঝালটি খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে আপনারা পরের বার অবশ্যই এই রকমভাবে বানাবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর আপনারা কোন মাছ খেতে পছন্দ করেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন খুব ভালো করে লবণ আর হলুদ ভোলা মাছের মধ্যে মাখিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে ভোলা মাছগুলো দিয়ে দেব। অবশ্যই মাছ ভাজার সময় তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তাহলে দেখবেন মাছগুলো খুব সহজেই উঠে আসছে তেল থেকে। আর যদি তেল ঠান্ডা থাকে মাছগুলো দেখবেন তেলের মধ্যেই আটকে যাচ্ছে। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা দেখুন উল্টে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা মাছই ভেজে নেব। অন্যদিকে একটি মশলা তৈরি করব। তার জন্য মিক্সার গ্রাইন্ডারের পাত্রের মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। দিয়ে একটি দেখুন স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন যে মাছগুলো প্রথমে ভাজতে দিয়েছিলাম সেই মাছগুলোও ভাজা হয়ে গেছে। এই রকম হালকা ব্রাউন কালার এলেই মাছগুলো আমি একে একে তুলে নেব। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে নিয়েছি, এরপরে একে একে সব মাছগুলোই ভেজে নেব। আপনাদের সহযোগিতা না পেলে আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আর আজকে আপনাদের সহযোগিতা পেয়েছি বলেই আমি এতটা দূর ইউটিউবে এগিয়ে আসতে পেরেছি।
আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে খুব ভালো ভালো বন্ধু পেয়েছি, মনের মতো একটা সখী পেয়েছি যে আমার খুব ভালো বন্ধু। কালকের কমেন্ট পেয়ে সত্যি চোখে জল এসে গিয়েছিল যে সবাই আমাকে এতটা ভালোবাসে, এতটা ভাবে। কেউ বলেছে দিদি, আপু, বোন, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। মানে সত্যি আমার খুব ভালো লাগছিল। বনশ্রীদি আমাকে খবর নিয়েছে যে মৌসুমি কেমন আছো। সত্যি আমার খুবই ভালো লাগছিল যে আমার বন্ধুরা আমাকে কতটা বেশি ভালোবাসে। দেখুন অনেক মনের কথা বলেছি। আর এদিকে দেখুন ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে। যে তেলেতে মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কুচিয়ে দিয়ে দিয়েছি। মাছের এই রেসিপিটিতে অবশ্যই ক্যাপসিকাম কুচি দেবেন, তাহলে দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। দিয়ে ক্যাপসিকামটা প্রথমে ভালোভাবে ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেস্টটি দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটি কষিয়ে নেব। থেকে 4 মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম আর সেটাই দিয়ে দিলাম। টমেটোর পেস্টটি দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা। দিয়ে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন গরম জল অ্যাড করে দিলাম। যে কোনো রান্নার ক্ষেত্রে আপনারা গরম জল ব্যবহার করবেন, তাহলে দেখবেন রান্নার টেস্ট আরও বহুগুণে বেড়ে গেছে। গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গরম মশলা, আর লবণটা কম মনে হচ্ছিল সেই জন্য আরও সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। এবার 4টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা। অবশ্যই হাতের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই দেবেন, তাহলে দেখবেন এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গেছে। গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে। এবার একে একে ভোলা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভোলা মাছগুলো দিয়ে দেওয়ার পর 5 মিনিট মতো ভালোভাবে মিডিয়াম ফ্লেমে গ্রেভিটা ফুটিয়ে নেব, যাতে ভোলা মাছের মধ্যে গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকে যায়। আপনারাও বাড়িতে এইভাবে ভোলা মাছের কালিয়া বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে আর এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। আজকে যদি আপনাদের এই ভোলা মাছের রেসিপিটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।